আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ ব্যাচে নার্সিংয়ের জন্য আবেদন করতে চাও তাদের জন্য যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, প্রায় এখানে আবেদন যোগ্যতা কতটুকু লাগতেছে এবং তোমাদের এখানে মানবন্টন কি কি আছে সমস্ত বিষয় আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং এখানে তোমাদের আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে এবং প্রবেশপত্র কবে ডাউনলোড করতে পারবে, নার্সিং ভর্তি পরীক্ষার তারিখ কবে, পরীক্ষা যেই দিন হবে ওই দিন তোমাদের কি কি সাথে করে নিতে হবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমে এখানে চলে আসি যে সরকারি ও বেসরকারি নার্সিং, এটা চার বছর মেয়াদি বিএসসি ইন নার্সিং, আরেকটা আছে তিন বছর মেয়াদি, এটা হচ্ছে diploma in nursing science and midwifery. এখন তিন বছর এই মেয়াদি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এই ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়। এখন আসি আবেদন কবে শুরু হবে। আবেদনের ব্যাপারে এখনও পর্যন্ত কিছু বলা হয়নি, তবে মার্চ মাসে এটার আবেদন শুরু হওয়ার সম্ভাবনা আছে অথবা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এটা আবেদন শুরু হওয়ার সম্ভাবনা আছে। আর বাকিগুলো তো আবেদন শুরু করার পরেই এগুলো জানা যাবে। এখন এখানে কোর্স কি কি আছে সেটা আমরা একটু দেখব। এখানে তিনটা কোর্স আছে, একটা হচ্ছে বিএসসি ইন নার্সিং এবং দ্বিতীয়টি হচ্ছে ডিপ্লোমা ইন নার্সিং এবং তৃতীয়টি হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। তারপর এখানে আবেদন যোগ্যতা কতটুকু লাগবে? আবেদন যোগ্যতা এখানে প্রার্থীকে দু হাজার বাইশ অথবা তেইশ বা দু হাজার চব্বিশ সালে এইচএসসি, উচ্চ মাধ্যমিক এইচএসসি বা সমমান পরীক্ষা এবং দু হাজার বিশ, একুশ, বাইশ সালের মাধ্যমিক এইচএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। এবং দ্বিতীয়ত যেটা আছে যে bachelor of science in nursing, এইখানে বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান এইচএসসি বা সমমান পরীক্ষায় সর্বমোট ন্যূনতম জিপিএ থাকতে হবে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং কোন পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট কোনো পরীক্ষায় G P A three point zero zero এর কম হলে গ্রহণযোগ্য হবে না। উভয় পরীক্ষায় জীববিজ্ঞানের ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। এবং তৃতীয় নম্বরে যে শর্তটা বলা আছে এখানে, যে কোনো বিভাগ হতে এসএসসি বা সমমান এইচএসসি ও সমমান পরীক্ষায় সর্বমোট ন্যূনতম জিপিএ থাকতে হবে সিক্স পয়েন্ট জিরো জিরো। কোনো পরীক্ষায় জিপিএ যদি টু পয়েন্ট ফাইভ জিরো এর কম হয় তাহলে তা গ্রহণযোগ্য হবে না। ঠিক আছে, মানে এইচএসসি এবং এসএসসি দুইটাতেই টু পয়েন্ট ফাইভ জিরো এর উপরে থাকতে হবে।
মানে সর্বমোট এখানে ছয় থাকলেই হয়েছে, তবে দুইটার সমান থাকতে হবে, টু পয়েন্ট ফাইভ জিরো আর কম হলে সেখানে গ্রহণযোগ্য হবে না। এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এইটাতে আসি, যে কোনো বিভাগ হতে এসএসসি বা সমমান এইচএসসি বা সমমান পরীক্ষায় সর্বমোট ন্যূনতম জিপিএ থাকতে হবে সিক্স পয়েন্ট জিরো জিরো, তবে কোনো পরীক্ষায় জিপিএ যদি টু পয়েন্ট ফাইভ জিরোর কম হয় তাহলে গ্রহণযোগ্য হবে না। তো এবার চলে আসি এখানে নার্সিং ভর্তি পরীক্ষার মান বন্টন। তো প্রথমে আছে এখানে বিএসসি ইন নার্সিং। তো এখানে যদি আসি তাহলে দেখতে পারবো যে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, গণিতে থাকতে হবে দশ, মানে এটা পেতে হবে আর কি এখানে মোট নাম্বার। তো সর্বমোট এখানে একশো নাম্বারের পরীক্ষা হয়। বিজ্ঞান, বিজ্ঞানের মধ্যে আছে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন, এই তিনটা, এগুলো মিলিয়ে হচ্ছে তিরিশ। সাধারণ জ্ঞান থাকবে বিশ মার্ক এবং মোট আমাদের একশো মার্কের পরীক্ষা হবে। তারপরে আছে diploma in nursing science and midwifery, এটাতে আসি। এটাতে আসলে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, গণিতে দশ, সাধারণ জ্ঞান পঁচিশ এবং সাধারণ বিজ্ঞানে থাকতেছে পঁচিশ। মোট এখানে একশো মার্কের পরীক্ষা হবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এখন এইটাতে আসে, এটাতে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, গণিতে দশ, সাধারণ বিজ্ঞান পঁচিশ, সাধারণ জ্ঞানে আছে পঁচিশ, সর্বমোট একশো মার্কের পরীক্ষা হবে। এবং ভর্তি পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত এখানে কিছু তথ্য বলা আছে। এখানে আবেদন করার জন্য এই যে এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। তো এখানে প্রথমে যেটা বলছে যে bachelor of science in nursing, diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের নির্দিষ্ট আসনের দশ পার্সেন্ট পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনের সর্বোচ্চ বিশ পার্সেন্ট পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধু মহিলা প্রার্থী আবেদনের যোগ্য হবে। মানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি যেটা আছে সর্বশেষ তিন নম্বরে আমাদের যে কোর্সটা আছে ওইটাতে শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবে। তো ভর্তির জন্য অনলাইনে ফর্ম পূরণের নির্দেশিকা ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ ওয়েবসাইটে, এই যে এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর ওয়েবসাইট এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলর ওয়েবসাইট, তো এগুলোর মাধ্যমে জানা যাবে। তোমরা যারা অবশ্যই এখানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে এগুলোর যখন নার্সিংয়ের ভিডিওগুলো চলে আসবে, আবেদনের তারিখ, আবেদন কিভাবে করতে হবে অনলাইনে, সমস্ত তথ্য তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই Kutir Pathshala চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা দিয়ে রাখো।
তারপরে আসি তিন নম্বরে, প্রতিটি কোর্সের জন্য ভিন্ন ভিন্ন প্রশ্নপত্রে এক ঘন্টার একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এসএসসি বা সমমান এইচএসসি ও সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং প্রার্থীর ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। এইচএসসি ও সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ ফাইভের গুণিতক পঁচিশ নম্বর, এইচএসসি বা সমান পরীক্ষায় জিপিএ ফাইভের গুণিতক পঁচিশ নম্বর। ভর্তি পরীক্ষায় চল্লিশ বা তদূর্ধ্ব নম্বর প্রাপ্ত প্রার্থীগণ উত্তীর্ণ মর্মে বিবেচিত হবে। উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে মেধা তালিকা ভিত্তিতে সরকারি প্রতিষ্ঠানে অবশিষ্ট উত্তীর্ণ প্রার্থীরা নির্ধারিত আসনে বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তির আবেদনযোগ্য বলে বিবেচিত হবে। এখন এখানে ভর্তির ফি কত টাকা লাগবে সেই ব্যাপারে বলি। ভর্তি পরীক্ষার ফি বিএসসি নার্সিংয়ের জন্য থাকবে সাতশো টাকা, diploma in nursing and science midwifery, diploma in midwifery কোর্সের জন্য মানে প্রথম কোর্সটা থাকতেছে আমাদের সাতশো টাকা আবেদন ফি, এবং দ্বিতীয় যে দুই দ্বিতীয় তৃতীয় যেই দুইটা কোর্স আছে এই দুইটা কোর্সে আমাদের আবেদন ফি থাকতেছে পাঁচশো টাকা। তো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারে জমা দিতে হবে। অনলাইনে ফি জমা হলে আবেদন চূড়ান্তভাবে গৃহীত হবে। এই যেটা হচ্ছে আবেদন করার জন্য ওয়েবসাইট। তোমরা সমস্ত তথ্য এইখানে এই যে ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবে। এখন এই ওয়েবসাইটের মধ্যে আমি যদি একটু প্রবেশ করি, তো এই যে এইখানে তোমরা তোমাদের সমস্ত তথ্য পেয়ে যাবে। তো এখনও যেহেতু শুরু হয় নাই, এখানে এখনও পর্যন্ত কিছু দেওয়া হয় নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।